কৃত্রিম বুদ্ধিমত্তা কি আল্লাহর সৃষ্টি নয়? প্রশ্নটা সহজ নয়। কৃত্রিম বুদ্ধিমত্তা কি আল্লাহর সৃষ্টি নয়? অনেকেই ভাবে, যেহেতু মানুষ বানিয়েছে, তাহলে এটা তো মানুষের সৃষ্টি। কিন্তু একটু গভীরভাবে ভাবুন, মানুষ কি নিজের ক্ষমতা দিয়ে কিছু সৃষ্টি করতে পারে? না, মানুষ শুধু আবিষ্কার করে, সংযোজন করে আর আল্লাহর দেওয়া জ্ঞান, যুক্তি ও উপাদান ব্যবহার করে। আকাশ, বাতাস, আগুন, পানি সবই আল্লাহর সৃষ্টি। মানুষ শুধু এগুলোর ব্যবহার শিখেছে। ঠিক তেমনই কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই, মানুষের চিন্তা, কোড, অ্যালগোরিদমের মাধ্যমে তৈরি, কিন্তু সেই চিন্তা, সেই জ্ঞান আল্লাহর দেওয়া। আল্লাহ বলেন, তিনি মানুষকে শিক্ষা দিয়েছেন যা সে জানত না। সূরা আলাক, আয়াত 5। তাহলে এআই কি আল্লাহর সৃষ্টি নয়? এআই সরাসরি নয়, কিন্তু পরোক্ষভাবে হ্যাঁ। কারণ মানুষ নিজে কিছুই সৃষ্টি করে না, সে শুধু আল্লাহর দেওয়া উপকরণ দিয়ে কাজ করে। তবে প্রশ্নটা শুধু সৃষ্টি নয়, প্রশ্নটা হলো, আমরা এই প্রযুক্তি দিয়ে কি করছি? আমরা যদি এআই ব্যবহার করি মানুষের কল্যাণে, সততা, ন্যায় ও হিকমার সঙ্গে, তাহলে এটি আল্লাহর রহমতের একটি মাধ্যম। তাই প্রযুক্তিকে ভয় নয়, জ্ঞানকে দায়িত্বের সঙ্গে গ্রহণ করো। এআই হোক তোমার এবাদতের একটি উপায়, মানবতার সেবায়, সত্যের পথে। যদি এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, লাইক দিন, শেয়ার করুন এবং সোশ্যাল ইকো বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।